This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চুঁচুড়ার প্রাণকেন্দ্র ঘড়ির মোড়ে ফিরে এলো পুরনো ঐতিহ্য। আবারও শুরু হলো সরস্বতী বন্দনা। চুঁচুড়ার ঐতিহ্যের এক অমূল্য অংশ ঘড়ির মোড়ে সরস্বতী পুজো, যা একসময় ছিল শহরের অন্যতম জনপ্রিয় উৎসব। দীর্ঘ 27 বছর পর আবারও ফিরে এলো তার পুরনো জৌলুসে। 1983 সালে কয়েকজন বন্ধুর উদ্যোগে শুরু হয়েছিল এই পুজো। তখন থেকেই ঘড়ির মোড় হয়ে ওঠে বাগদেবীর আরাধনার কেন্দ্রবিন্দু। বহু বছর ধরে এই পুজো সমৃদ্ধ ঐতিহ্য বহন করে চলেছে। কিন্তু 1997 সালে অনিবার্য কারণে বন্ধ হয়ে যায় পুজো। এরপর দীর্ঘ প্রায় 2 দশক ধরে পুজোর আলো নিভে যায়। সরস্বতী পুজোর দিনও প্রাণকেন্দ্র ঘড়ির মোড় যেন একেবারে নিস্তব্ধ হয়ে পড়ে। অবশেষে 2024 সালে হুগলি চুঁচুড়া পৌরসভার জনপ্রতিনিধি ও সমাজসেবী শ্যামাপ্রসাদ মুখার্জি নিজের উদ্যোগে পুনরায় এই পুজো শুরু করেন। তবে সত্যিকারের পুরনো ঐতিহ্য জাঁকজমকপূর্ণ আয়োজনের পূর্ণতা পায় 2025 সালে। এবারের পুজো ঘিরে মানুষের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। শুধু নতুন প্রজন্মই নয়, পুরনো সময়ের মানুষজন এই পুজোয় পুনরায় শুরু হওয়ায় খবর শুনে ছুটে আসছেন ঘড়ির মোড়ে। পুজোর প্রথম দিনে এক প্রবীণ ব্যক্তি বলেন, অনেকদিন পর আবার সেই পুরনো পরিবেশ ফিরে পেলাম। এত বছর এই পুজো বন্ধ থাকায় মনে হতো শহরের একটি গুরুত্বপূর্ণ উৎসব হারিয়ে গিয়েছে। শ্যামাপ্রসাদ মুখার্জিকে এজন্য অশেষ ধন্যবাদ জানাই। সারাদিন ধরে পুজো মণ্ডপে ভক্তদের ঢল। শুধু চুঁচুড়ার মানুষই নয়, আশেপাশের এলাকার মানুষও এই পুজো দেখতে আসেন। শহরের প্রাণ কেন্দ্র যেন আবারও প্রাণ ফিরে পায়।
এই পুজো অ্যাকচুয়ালি শুরু করেছিলাম আমি, অসিত রায়, আরো কয়েকজন মিলে 1983 সালে, এবং তখন আমি এই পুজোর মোটামুটি কোষাধ্যক্ষ ছিলাম এবং তারপর থেকে 1997 পর্যন্ত এক টানা এই পুজো আমরা করেছিলাম। তারপর যে কোনো কারণেই হোক আমরা পুজো চালাতে পারিনি, সময়ের অভাবে কিছুদিন বন্ধ ছিল। তারপর আবার এখানকার আমাদের জুনিয়র ব্যাচের ছেলেরা কিছুদিন পর থেকে আবার শুরু করেছিল। এইভাবেই চলে আসছে পুজোটা।
চিরচরিত যে পুরনো যে মানে আলো, সেই আলো কিন্তু আবার ঘড়ির মোড়ে ফিরে এসেছে।
হ্যাঁ, এই বছর সেটা ফিরে এসছে, আমার খুবই ভালো লাগছে। এইভাবে আলোটা করা, গতবারে এরকম যখন পুজো আবার চালু করা হলো এইরকম আলো হয়নি, এবং এই বছরে পুজোটা এতটা ভালোভাবে করার জন্য ফণিদার সাহায্যটা বিশেষভাবে আমাদের মনে রাখার মতো। ফণিদার এত বড় সহযোগিতা না থাকলে হয়তো এতখানি আমরা বড়ভাবে এবছরে পুজোটা সংগঠিত করা নাও যেতে পারতো। কারণ আমরা সবাই সব সিনিয়র হয়ে গেছি, এখন আমাদের আর সেই ক্ষমতা নেই দৌড়াদৌড়ি করে এদিক ওদিক থেকে চাঁদা তুলে আনার, কিন্তু ফনীদার সাহায্যে আমরা এবছরে আরও আবার 15 দিনের মতন করে পুজো শুরু করতে পেরেছি। এবং এখানে যারা প্রত্যেকে রোজ ঘড়ি মোড়ে আসে, প্রত্যেকেই সহযোগিতা করেছে। সকলের সহযোগিতা নিয়ে এই পুজো এবছরও আবার হচ্ছে এবং আগামী বছর যতদিন আমরা পারবো। এবং এখানে রাজারা আছে, বাবু আছে, আমাদের আরেকজন বাবু আছে, এরা সবাই মিলে যতদিন চালিয়ে যেতে পারে আমরা যতটা পারবো সহযোগিতা করে যাব। আমার নাম অভিজিৎ মুখার্জি।
শ্যামাপ্রসাদ মুখার্জি বলেন, বহু বছর আগে যখন তখন দেখেছি এখানে বিশাল আয়োজন করে সরস্বতী পুজো হতো, কিন্তু কোনো এক অজানা কারণে তা বন্ধ হয়ে যায়। সে সময় থেকেই আমার ইচ্ছে ছিল আবারও পুজো শুরু করব। 2024 সালে উদ্যোগ নিয়েছিলাম, তবে এবার 2025 সালে পুরোপুরি পুরনো ঐতিহ্য ফিরে এসেছে। আগামী বছর আরো বড় করে এই পুজো করব। চুঁচুড়ার ঘড়ির মোড়ে সরস্বতী পুজোর পুনর্জন্ম শুধু একটি পুজো নয়, এটি শহরের ঐতিহ্যের পুনরুদ্ধার। শহরবাসীর মনে এক নতুন আনন্দের সঞ্চার করেছে এই উদ্যোগ, যা আগামী দিনেও বহাল থাকবে বলে প্রত্যাশা। Bureau report, Kolkata Mirror.
চুঁচুড়ার সেই ঐতিহ্য আবার ফিরে এসেছে এই পুজোর জন্য, কি বলবেন? এত বছর বন্ধ থাকার পর আবার আপনার সৌজন্যে চালু হলো।
এটা খুব আনন্দে হেসে ফেলছি। তার কারণ হচ্ছে মানুষ এত আনন্দ পেয়েছে, সেটা আপনারা ঘুরেই বুঝতে পারছেন। এত রাতে এত মানুষের সমাগম। আপনাদের বলি, আপনাদের সবাইকার সমস্ত মানুষ ব্যবসাদার থেকে আরম্ভ করে সকলে সহযোগিতা করার হাত বাড়িয়ে দিয়েছে। সেই সবাইকে একত্রিত করে আমরা এই পুজোটা করছি। আমরা মনের ধার থেকে ভীষণ আনন্দ পেয়েছি। আমাদের এই পুজোটা 18 বছর আগে এইভাবে চলতো, বন্ধ হয়ে গিয়েছিল। গত বছর আমরা করেছিলাম, এবছর একটু করেছি, সামনে বছর আরও বড় করে করব। সাধারণ মানুষের মধ্যে এই যেরকম আলো, ঠাকুর, প্যান্ডেল এটা হচ্ছে, সামনে বছর এখানে খাওয়া দাওয়ার অনুষ্ঠান অবধি সকাল থেকে সন্ধ্যা অবধি থাকবে।
একেবারে বোঝাই যাচ্ছে না যে সরস্বতী পুজো, মনে হচ্ছে দুর্গা পুজো চলছে চুঁচুড়া শহরের এই একেবারে প্রাণকেন্দ্র দেখে।
আপনাদের দুর্গাপুজোর মতন হচ্ছে ঠিক কথা, কিন্তু সরস্বতী পুজো, দুর্গা পুজো, দুর্গা পুজোর সময় আলাদা মাত্রা পায়। আর এই সরস্বতী পুজোটা সত্যিই আপনি যে কথাটা বলছেন আপনার সঙ্গে আমি একমত, দুর্গা পুজোর রূপ নিয়েছে।
দাদা, এই ঘড়ির মোড়ের পুজো দীর্ঘ বহু বছর ধরে আমরা দেখেছিলাম, শুনেছিলাম বহু বছর পুরনো, কিন্তু মাঝে বন্ধ ছিল, আবার শুরু হয়েছে 2 বছর ধরে, কি বলবেন এটা?
অ্যাকচুয়ালি এটা আরাধনার ব্যানারে ঘড়ির মোড়ের পুজো। আমি খুব ছোটবেলা থেকেই দোকানে বসার সূত্রে তখন আমি দেখেছি যে প্রায় 17-18 বছর পুজোটা হওয়ার পর তারপরেও আবার 16-17 বছর পুজোটা বন্ধ ছিল। গত বছর থেকে আমাদের এখানকার 27 নম্বরের কাউন্সিলর শ্যামাপ্রসাদ মুখার্জি, আমাদের এখানে সিনিয়র আমাদের এক কাকা আছে অসিত দাস, আরও এইসব কাকারা আছে, ভাইয়েরা আছে, আমরা সবাই মিলেই মানে উদ্যোগ নিয়ে এই পুজোটা আমরা নতুন করে আবার গত বছর থেকে চালু করেছি। আগামী দিনে আরও বড় জায়গায় নিয়ে যাব, আরও ভালো করে আমরা এই পুজোটা আগামী দিনে আরও বড় করে আমরা করতে চাই।
যাতে এই পুজোটা আগামী বছর আরো সুন্দর হয়।
কি এবছর মানে কারা কত বছর ধরে এই পুজোটা হচ্ছে আগামী?
অ্যাকচুয়ালি ওইটাই বলছিলাম, পুজোটা আমাদের বিগত 16 বছর বন্ধ ছিল, 16-17 বছর প্রায়, তার আগেও 17-18 বছর পুজোটা মানে চলেছিল আর কি। তারপরে লাস্ট ইয়ার থেকে মানে গত বছর থেকে আমরা আবার এই পুজোটা চালু করি।
প্রথম পুজো হয় 1900,
যদি একটু ইতিহাসটা আমাদের জানা।
এই পুজোটা শুরু হয়েছিল তখন আমরা কলেজ স্টুডেন্ট, হুগলি মহসিন কলেজে, এবং এই পুজোটা শুরু করেছিল আমাদেরই এখানকার কিছু সিনিয়র দাদা, তার মধ্যে অসিত রায়, অমিত রায়, অভিজিৎ মুখার্জি, শুভঙ্কর দাশগুপ্ত, এরম অনেকে মিলেই এই পুজোটা তখন হয়েছিল। তারপরে তারা দীর্ঘ 13 বছর পুজোটা চালানোর পর তখন পুজোটা বন্ধ করে দেওয়া হয়। আমরা তখন তার সাথে এখানে আমরা সম ইয়েতে এখানে সংহতি উৎসব 92 বলে আমরা একটি সংহতি উৎসবও আমরা এখানে তৈরি করি, এবং সেখানে ছোট ছোট বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা, তাদের এখানে সন্ধেবেলায় গোয়াজু লাইক প্রতিযোগিতা, তার মাধ্যমে এক সান্ধ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে নৃত্যের অনুষ্ঠান হতো, গান হতো। তার বন্ধ হয়ে গেল, এটা তো নির্দিষ্ট কারুর পাড়া নয়, আমরা সমবেত হয়ে এখানে এসে পুজো করি।
পুজোটা বন্ধ হয়ে গেছিল কেন?
এবার স্থান কাল সময় বন্ধ হয়ে গেছে, মা জাগ্রত, মা আবার বলল আমি এখানে বসতে চাই, তাই মাকে আমরা আবার নিয়ে এলাম। আমরা বিগত 2 বছর ধরে মায়ের আমরা আরাধনা করছি এবং আশা করি আমাদের এই আরাধনার যে সুসজ্জিত মাকে আমরা মঞ্চস্থ করেছি এবারে, এটা আমরা তো ভীষণ ভীষণ আপ্লুত। আমাদের খুব কাছের দাদা শ্যামাপ্রসাদ মুখার্জি, মানে তার যে কতটা আমাদের সাথে কাছে থেকে উনি সহযোগিতা করেছেন, এটা এখানে বলাটা মানে উপেক্ষা হয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম সুকান্ত মুখার্জি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.